আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শুক্রবারে মারা গেলে কি কবরে আযাব মাফ হয়ে যায় কিনা। চলুন জেনে নিই। অনেকে প্রশ্ন করে থাকেন শুক্রবারে মৃত্যুর বিশেষ কোনো ফজিলত আছে কিনা। অনেকে বলেন যে শুক্রবারে মারা গেলে কবরে আযাব মাফ হয়ে যায়, এটা কি সঠিক কিনা? উত্তর হলো, হাদিসে এসেছে শুক্রবার বা জুমার দিন মৃত্যুবরণকারীকে আল্লাহ তাআলা কবরে ফিতনা বা আযাব থেকে বাঁচিয়ে রাখেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান জুমার দিন কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে কবরে ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। সুনানে তিরমিজি শরীফ। মুমিন এবং নেককার ব্যক্তির মৃত্যু হলে এটাকে তার সৌভাগ্যের আলামত হিসাবে দেখা যেতে পারে। আশা করা যেতে পারে যে আল্লাহ তাআলা তার ওপর সন্তুষ্ট হয়েছেন, ইমানের সঙ্গে মৃত্যু দিয়েছেন, কবরে ফিতনা থেকে তাকে রক্ষা করবেন এবং আখিরাতেও তার পরিণতি ভালো হবে। যেহেতু কবর আখিরাতের প্রথম ঘাঁটি, কবরে ফিতনা থেকে বেঁচে গেলে আখিরাতও বেঁচে যাওয়া সহজ হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম হানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো কবরের সামনে দাঁড়াতেন তখন খুব কাঁদতেন, অশ্রুতে তার দাড়ি ভিজে যেত। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার কাছে জান্নাত জাহান্নামের কথা আলোচনা হলে আপনি এত কাঁদেন না, অথচ কবরের সামনে দাঁড়ালে এত কাঁদেন কেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরাতের মঞ্জিলসমূহের মধ্যে প্রথম মঞ্জিল হলো কবর। যে ব্যক্তি এখানে মুক্তি পেয়ে যাবে তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও কঠিন হয়ে যাবে। ইসলামের শুক্রবার বা জুমার দিন দিনসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে দুনিয়াতে নামানো হয়েছে ওই দিন, তার মৃত্যু হয়েছে এই দিন, তার তওবা কবুল হয়েছে এই দিন, এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। মানুষ এবং জিন ছাড়া এমন কোনো প্রাণী নেই যা কিয়ামত কায়েম হওয়ার ভয়ে জুমার দিন ভোর থেকে সূর্য ওঠা পর্যন্ত চিৎকার করতে থাকে না। জুমার দিন একটা সময় আছে, কোনো মুসলিম যদি সে সময় নামাজ আদায় করে, আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। সুনানে আবু দাউদ, সুনানে নাসাই।
আরেকটি বর্ণনায় এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ এই দিনটিকে মুসলমানদের জন্য ঈদের দিন রূপে নির্ধারণ করেছেন। তাই যে ব্যক্তি জুমার নামাজ আদায় করতে আসবে সে যেন গোসল করে এবং সুগন্ধি থাকলে তা শরীরে লাগায়, মেসওয়াক করায় তোমাদের কর্তব্য সেটা। সুনানে ইবনে মাজাহ শরীফ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।